গুড মর্নিং বন্ধুরা। এই সকালের সব কাজ কর্ম করে, সব কাজ সেরে এখন এই যে রেডি, স্নান টান করে রেডি হয়ে আমরা বেরোবো। তো আসছে ফৌজিবাবু, ওর সাথেই দেখা করতে যাচ্ছে। বাড়ি আসছে, ছুটি আসছে, কিন্তু বাচ্চাগুলো যেতে চাইছে, তো ওই জন্য আমরা অর্ধেক রাস্তা যাব। চলো রেডি হতে থাকি। ব্যাগ ট্যাগ ধরে আমরা বেরিয়ে যাচ্ছি। চলো লাগাও চাবিটা।
স্কুটি নিয়ে বেরিয়ে গেছি, স্টেশনে যাব স্কুটি করে। পৌঁছে গেছি স্টেশনে, টিকিট টিকিট কাটা হয়ে গেছে।
তোর একটা টিকিট আর আমাদের
Adult 2, child 0।
Adult 2, child তো তুই আছিস।
না, না, এটা আমার। Adult 1, child 0, तो मैं कौन हूँ?
तू चाइल्ड है। Get out. तो हमारा सौतेला।
সাবধানে, আমি ক্যামেরা ধরছি, तुमसे ना पाएगा।
স্টেশনে তো পৌঁছে গেছি, আর এইদিকে ট্রেনটাও আসছে। আর ছেলেটা ক্যামেরা করছে। ঝাড়গ্রাম স্টেশন এটা। তো ট্রেনটাও চলে এসেছে, ওই জন্য আর তুলতে পারিনি। আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেনে বসেছি। দেখো বন্ধুরা, বাইরের ভিউটা কেমন লাগছে দেখতে। আর এইদিকে তো পুরো কাশফুলে ভর্তি। দেখো, দূরেও দেখাচ্ছে সাদা সাদা, যতটা সাদাটা দেখাচ্ছে ততটাই যেন কাশফুলে ভর্তি। ফাইনালি বন্ধুরা, আমরা টাটা স্টেশনে নেমে গেছি। ওই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, ওই ট্রেনটা দিয়েই আমরা এসেছি।
ওর বাবার ট্রেন আসতে অনেকটা লেট আছে এখনো, রেস্ট নিচ্ছি। হ্যাঁ, ওর বাবা কখন আসছে অপেক্ষায় থাকি।
এই দোকানের দিকেই মুখ করে বসেছিলাম, কিন্তু বাচ্চা মানুষ নেবে না সেটা কি হয়? তো কুরকুরে চিপসের প্যাকেট কিনে নিয়ে এলাম। আর কিন্তু আমরা সকালে বেরিয়েছি না, খিদেও পাচ্ছে বাচ্চাদের। তো এখানে বসে বসে কেক, চিপস, কুরকুরে আমরা এখানে খাচ্ছি। ওর বাবার ট্রেনটা অনেকটা লেট আছে।
টাইম লাগবে।
বাবার জন্য মন ছটফট করছে, ক্লান্ত হয়ে গেছে। বাবা কখন আসবে, বাবা কখন আসবে, ওই জন্য একটু চলো হাঁটাহাঁটি করো।
বন্ধুরা, স্টেশনটা উপর থেকে দেখো, টাটা স্টেশন কেমন লাগছে দেখো, ভিউটা খুব অপূর্ব না? তো এই যে ট্রেনটা আসছে, এই ট্রেনে মেয়ের বাবা আসছে। আর ছেলে তো উপর থেকে মোটামুটি বাবা বাবা বলে ডাকছিল। এই যে চলে এসছে মেয়ের বাবা, আর মেয়ে নিচে বসে আছে। আমরা মেয়ের কাছে যাচ্ছি। বাচ্চাখানার মুখগুলো দেখলেই বোঝা যায় যে ওরা কতটা খুশি হয়েছে। ওদের মুখগুলো দেখো বন্ধুরা, কি খুশি। তো আমরা স্টেশন থেকে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। সাডেনলি আমরা গল্প করলাম, ডিসিশন নিলাম যে চলো কোথাও একটু ঘুরতে যাই, কেন কি আমাদের ফিরে আসার ট্রেনটা অনেকটা লেটে। ওই জন্য আমরা বলছি কী করবো স্টেশনে বসে অতক্ষণ ধরে, তো চলো কাছাকাছি কোথায় ঘোরার জায়গা আছে তাহলে আমরা ঘুরে নিই। ফাইনালি আমরা ক্যাব বুক করে নিয়েছি। তো আমরা যাচ্ছি ডিমনা ড্যাম। সবাই গাড়িতে উঠে গেছি বন্ধুরা। দেখো নিচের দিক থেকে বন্ধুরা ভিউটা দেখো, ড্যামটাও দেখতে কিন্তু এদিক থেকে খুব সুন্দর লাগছে বলো। ওই যে দূরে একটা ছেলেকে দেখতে পাচ্ছি, সে আবার জলের মধ্যে স্লিপ খাচ্ছে। দেখো খেয়াল করো তোমরা, ওই যে দেখো ছেলেটা। তো জায়গাটা খুব অপূর্ব কিন্তু। আরে প্রচণ্ড রোদ, গরম, মানে এত গরম লাগছে বলার মতো নয়। আর সিঁড়িতে উঠতে উঠতে বন্ধুরা আমার অবস্থা খারাপ এই রোদ গরমের মধ্যে। তো দেখো উঠে গেছি ফাইনালি উপরে। আমি তো ভীষণ ইয়ে, সোজা সিঁড়িটা উঠতে পারছিলাম না, অনেক কষ্ট করে উঠেছি সিঁড়ির মধ্যে। দেখো এর উপরের নাজারাটা দেখো বন্ধুরা, এটা তো শুধু ড্যাম, এখানে ড্যাম ছাড়া আর কিছুই নেই, আলাদা কিছু দেখতে পাইনি। দেখো ভিউটাকে জাস্ট দেখো বন্ধুরা।
তো ফাইনালি আমরা নিচে নেমে এলাম। বেশি দোকানদানি নেই, অল্প কটাই দোকানগুলো আছে, তো মোটামুটি সব কিছুই পাওয়া যায় নিচে। তো এত রোদ গরমের মধ্যে আমরা বললাম যে আখের রস খাবো, একটু শরীরটাও ঠান্ডা হবে। তো ফাইনালি আমরা আখের রস খাচ্ছি।
না, দুটো, দুটো হলেই হবে। Thanks.
एक गिलास दे दीजिए। कितने का है? শরীরটা ঠান্ডা হবে না, খেলেও তো শরীর তাজা।
তো বন্ধুরা, আমরা গাড়িতে আবার উঠে এখন বাড়ির দিকে রওনা হলাম।
এটা ভালো লাগলো।
তো বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো।
এইখানে সব থেকে উপরে বসে থাকা।
ভিডিওটা কেমন লাগলো বলো কমেন্টে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।
আরে বাবু ভাইয়া।